Guys, good morning, welcome back to our new blog. Guys, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি গাইস। এখন 8:15টার মতন বাজে। এই যে এখানে জেঠি ঘুমাচ্ছে, আর এই ঘরে রুম ঘুমাচ্ছে। রুম কালকে রাত্রেবেলা সারা রাত ঠিকঠাক করে ঘুমায় নাই, ইঁদুর খচর মচর শব্দ করে, চিকা কিচকিচ করে। আর এদিকে ঘরের মধ্যে একটা ঢুকছে বিড়াল, তার অত্যাচার বইলো না আর। তো বেচারি সারা রাত ধরে ঘুম হয় নাই, সেই জন্য এখন ঘুমাচ্ছে। আর আমার ঘুম হয়েছে, তো আমি উঠে বাসি কাজ টাজ করলাম। এখন একটু দোকানটা খুলে দিই, এই যে চাবি নিয়ে যাচ্ছি। তো গাইস, তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো।
গাইস দেখো বাবলি সকাল সকাল কি খাচ্ছে দেখো, পান্তা ভাত। শীতের দিনে পান্তা ভাত, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর বেগুন পোড়া। দেখো পুরো একদম মেরে দিচ্ছে।
হ্যাঁ, কি ঝাল রে!
খা আরো বেশি করে। কেমন লাগতেছে রে শীতের দিনে পান্তা ভাত?
ভালো।
ভালো। এর সাথে তোর কি দরকার ছিল? আলু ভাজা?
শুটকি মাছ।
শুটকি মাছ?
শুটকি মাছের পুরা।
এ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুটকি মাছের পোড়া। ওই এই জন্যই আনতে বলতেছিলি নাকি?
আলু পোড়া।
আলু পোড়া, আচ্ছা। কিন্তু মঙ্গলবার আজকে, শুটকি মাছের পোড়া খাওয়া যাবে না, সেই জন্য।
মঙ্গল শনিবার খাইতে হয়।
না ছি, মাছ পোড়া মঙ্গল শনিবারে খাইতে নেই।
শনিবার মঙ্গলবারই খাইতে হয়, বারের দোষ করে।
চুপ, উল্টো পাল্টা কথা। বেশি করে কামড় দে লঙ্কাটা, অল্প করে না। তাহলে খাওয়া দাওয়া করতে থাক তুই।
গাইস, এই যে আমি এখন দোকানদারি করতেছি, আর রুম গেল সানে, তো ও স্নান করে আসলে পরে আমি ও স্নানে যাব, তারপরে পূজা টুজা দিয়ে তারপরে জলপাইগুড়ি যাব। আমরা না খুবই কিপটা হয়ে গেছি বুঝছো, এবার দুর্গা পূজা গেছে, কালী পূজা গেছে, এখনও একটা ড্রেস টেস কিচ্ছু কিনি নাই। তো ভাবতেছি আজকে একটু গিয়ে কেনাকাটা করে নিয়ে আসি, আর আমারও কেকের একটা জিনিস লাগবে সেটাও নিয়ে আসি। গাইস, তোমাদের সাথে পরে কথা হবে, তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। এই দেখো আমরা দুটো রেডি হয়ে গেছি, আমরা এখন আজকে মার্কেটিং করতে যাচ্ছি। আমরা অনেক কিপটা।
তাই আমি মুখের মধ্যে পান ঢুকাই নিছি।
হ্যাঁ, আমি মুখের মধ্যে পান ঢুকাই নিচ্ছি। এসে নিবি চুড়িদার পিস নিবি।
তাহলে কোথায় যাবি আগে?
দেখবি নাকি বালাজিকে? ওই দেখলে পরে ভালো মতন বোঝা যাবে। কিন্তু পরে দেখি না, ওই দেখি।
দেখ আমি কি করতেছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
দাঁড়া দেখি আগে মানায় না না মানায়। ভাই কালো হওয়া মহা জ্বালা, বুঝছিস? ভিতরেটা দেখা যাচ্ছে। কেমন লাগতেছে রে? ভালো লাগতেছে না, ভালো লাগতেছে না।
সত্যি কথা বলবো, ভালো লাগতেছে না। সত্যি কথা বলবো না মিথ্যা কথা বলবো বল?
কে আর মিথ্যা কথা বলবি কেন? তোকে কি মিথ্যা কথা বলার জন্য রাখা হয়েছে? ভালো লাগতেছে না বুঝছি তো।
ভালো লাগতেছে না বললাম তো।
এটা ভালো লাগতেছে না। বলিস না, তোরা যদি অনলাইন থেকে অর্ডার দেয়
না, আমি অনলাইন থেকে অর্ডার দেবো, আমি নিব না।
এটা ভালো লাগছে। হ্যাঁ, চশমাটা দেওয়াতে ভালো লাগছে।
মিডিল থেকে এসে অর্ডার বললো এটা ভালো।
কেমন জানি লাগতেছে না।
না না, চশমাটা দেওয়াতে ভালো লাগছে।
দেখি দেখি,
বল বল না।
আমার ভালো লাগতেছে না গলাটার জন্য, বিশেষ করবি।
ওড়না লাগালে ভালো লাগবে?
দেখ এটা ওনাটা তো ভালো লাগতেছে না।
ওনারও ভালো লাগতেছে না, সত্যি কথা বলছি, ভালো লাগতেছে না,
হ্যাঁ, ওনাটা ভালো লাগতেছে,
কত ভালো
ভালো লাগতেছে না,
ভালো লাগতেছে না, ভালো লাগতেছে না।
লাগতেছে না কি সুন্দর
ভালো লাগতেছে না।
Cancel cancel.
ফর্সাও লাগতেছিল।
গাইস আমরা জলপাইগুড়ি থেকে চলে আসছি। আসার পরে দুজনের রাক্ষসের মতন খিদা পাইছে, তাই দূরে মিলে খাইলাম। এবার তোমাদেরকে দেখাচ্ছি আমরা জলপাইগুড়ি থেকে কী কী আনছি। এই যে জেঠির জন্য এই শালটা আনা হয়েছে, দেখাই ভালো করে। এই যে এইটা আনা হয়েছে জেঠির জন্য। আর এই যে মৌসাম্বির আনা হয়েছে। আর আমি যেহেতু কেক বানাই, তো কেকের জন্য এই একটা জিনিস আমার দরকার ছিল, তো এটা আনা হয়েছে। আর হচ্ছে এখানে আনা হয়েছে, এখানে আনা হয়েছে একটা ড্রেস। এই দেখো, এই ড্রেসটা একটা বাচ্চার জন্য আনা হয়েছে। বাচ্চাটা হচ্ছে আমার ভাইস্তা, ওকে এখনও তোমরা দেখো নাই, ওকে দেখাবো নি একদিন। তো ওর জন্য এটা আনছি। আমি এখনও পর্যন্ত ওকে কিছু দিই নাই, তো ওর জন্য এটা নিয়ে আসছি। আর এটা হচ্ছে রুমের জামা, এটা মানে চুড়িদার ওর। আর হচ্ছে এটা রুমের একটা কুর্তি, সবসময় জন্য রাব ইউজ করার জন্য এই কুর্তিটা আনা হয়েছে রুমের জন্য। আর এই শাড়িটা হচ্ছে আমার মার জন্য আনা হয়েছে। আর এই শাড়িটাও আমার মার, দেখো এটাও মার। এগুলো সুতি শাড়ি বুঝছো। আর আমি আনছি সব থেকে দামি জিনিস, এটা আমার জন্য তাই। এটা হচ্ছে সেল দিচ্ছিলো জলপাইগুড়িতে, রাস্তার পাশে সেল দিচ্ছিলো, সেল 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 বুঝছো, 200 টাকায় কুর্তি। এই দেখো আমি 200 টাকায় কুর্তি নিয়ে আসছি আমার জন্য। আর আমি কিছু আনিনি আমার জন্য, এটাই নিয়ে আসছি। তো আমরা জলপাইগুড়িতে এগুলাই কেনাকাটা করতে গেছি। আর আরও অনেক কিছু কেনাকাটা করার ছিল, কিন্তু সময় আর ছিল না বুঝছো, খুব মানে সময়ের অভাব হয়ে গেছে, তো সেই জন্য চলে আসছি। বিকালবেলা এসে আবার দোকানটাও যেহেতু খুলতে হবে, সেই জন্য তাড়াতাড়ি করে চলে আসছি। তো গাইস আমি তো তোমাদেরকে এখন এগুলো দেখালাম, এগুলো এখন ভাঁজ টাজ করে রাখি। আর রুম এখন দোকান খুললো। তো গাইস পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
গাইস এই দেখো বাইরে অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে, মানে সন্ধ্যা হয়ে গেছে। এখন আমি সন্ধ্যা দিব। আর রুম এই দেখো আমাকে এখনও হরলিক্স আইনে দিল, আর নিজে যে কী করতেছে কে জানে। ও মনে হয় ম্যাগি ট্যাগি কিছু একটা বানাচ্ছে বুঝি। দাঁড়াও তো দেখে আসি কি করতেছে, এখানে রাখি। হ্যাঁ কি লাগবে?
সাবানের গুঁড়া দাও।
সাবানে গুঁড়া?
আর 5 টাকা সোডা।
সোডা বলতে খাওয়ার সোডা? ও ঠিক আছে।
কি হয়েছে?
দেখো গাইস আমার সাথে চিল্লাচিল্লি করতেছে, বলছে হ্যাঁ তুই এত তাড়াতাড়ি খাইলি কি করে, হ্যাঁ এত তাড়াতাড়ি খাইলি। দেখো গাইস
হ্যাঁ, এই জন্য তোর বড় সমস্যা হয়, এত গরম জিনিসটা ধুম ধুম করে খায় রাখি।
অত গরম ছিলই না, গরম জলের মতন ছিল। আর গরমের দিন একটু গরম খাইলেই বা কী হয়েছে, ও মানে ঠান্ডার দিন একটু গরম খাইলেই বা কী হয়েছে। উল্টা পাল্টা কথা বলা আমার অভ্যাস। তুই তাড়াতাড়ি করে আয়, আমি সন্ধ্যা দিব তো, ড্রেস চেঞ্জ করে সন্ধ্যা দিব। কি করতেছে এখনও হয় না ওর। ওহো সন্ধ্যা মনে হয় পার হয়ে গেল। যেটি সন্ধ্যা দেওয়া হয়ে গেছে তুলসী তলায়, আমি এখনও মা কালীর ঘরে সন্ধ্যাই দিই নাই, দোকানে সন্ধ্যা দিই নাই। দূর ভালো লাগে না। দেখি তো কী করতেছে পণ্ডিত। এতক্ষণে মানে আমার ভাত হয়ে যেত।
আমি তো ওইটা দিয়ে তোকে বানাই দিয়েছিলাম না।
এই দেখো করতেছে। আমাদের হোলা ম্যাগি সিদ্ধই ভালো করতে পারে বল। আরে যে দুধ জাল দিচ্ছে।
যে পারি না।
আয় আয় দোকানে আয় তাড়াতাড়ি আয়, আমি সন্ধ্যা দেবো। ওইটা ঠান্ডা হোক ওইখানে, না হলে
তুই এসে তাহলে আসবি ঘরে এখন?
এখন নিয়ে যাবি এটা?
না না, নিতে পারবো না, ধরতে পারবো না, এটা থাক।
তো চল না, আমি তো
আরে থাক না, গরম আছে তো।
এই যে গরম আছে দেখো গাইস, ওইটা রাইখে চলে যাচ্ছিলো, ধরতেই পারে না। আমার হাতে এইটুকু গরম সয়েই যায়। চল দিয়ে আসি আমি।
দুধটা কি থাকবে?
দুধটা তো উতাল এসে গেছে, উতলাচ্ছে, বন্ধ করে
বা দুধটা কি করবা?
যাই রুমকিকে দিয়ে আসি দোকানে। ও না একদমই গরম ধরতে পারে না, এইটুকু গরম তবুও ধরতে পারে না, এত নরম হাত ওর। থাক এখানে বসে বসে ও খাক। আরে আয়, সন্ধ্যা পার হয়ে যাচ্ছে, আমি সন্ধ্যা দিব। তো গাইস আমি এখন সন্ধ্যা দিই, পরে তোমাদের সাথে কথা বলবো।
গরমটা নিতে পারলাম না, উতলা আছে, নিয়ে আয়।
তো গাইস এই দেখো আমার কালী ঠাকুর ঘরে সন্ধ্যা দেওয়া হয়ে গেল, আর রুম দোকানেও সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর রুম এখনও খাওয়ার সময় পায় নাই, দোকানে যেহেতু কাস্টমার আছে তো খাওয়ার নাইলে রেখে দিছে নিচে, ওখানে খাইতে পারে নাই।
এই তিনটে দিলাম। হ্যাঁ, চা দেখুন, তাহলে 30 টাকা। আগের টাকা তো ক্লিয়ার। হ্যাঁ,
এই যে ওর খাবার এখানে,
পয়সা কাটি তো টাকা দিয়ে দেবো।
আচ্ছা,
এই যে বেচারি এখনও খাইতে পারে নাই। আমার ড্রেস চেঞ্জ করা হইলো, সন্ধ্যা দেওয়া হইলো, আবার ড্রেস পরে আসলাম। বেচারি এখনই এক অন্ন মুখে ঢোকাবে, এক গাছ
অন্য নোট নুডলস।
সবই অন্ন। হ্যাঁ খাওয়া মানেই অন্ন।
হ্যাঁ হ্যাঁ মা।
টানছে তো গলা মানে চলে গেছে।
তো এতক্ষণে বেচারা একটুখানি খাইতে পারলো। কি ভালো হয় নাই? লবণ পোড়া হয়েছে? তো জল মিশায় না একটু। এ মা, জলই তো আনলাম না, এক বোতল জল নিয়ে আসি। গরম জল দিব? দে, আমি জল দিয়ে আর একটু জাল দিয়ে আনিয়ে দিচ্ছি, জল দিয়ে আর একটু জাল দিয়ে এনে দিচ্ছি। তো খা লবণ পোড়া। তো গাইস রুম এখন খাওয়া দাওয়া করুক, আমি যাই একটু জল নিয়ে আসি, তো তোমাদের সাথে পরে কথা হবে। ও গাইস আমাকে রুম খুব বলে, আর আমি তো ঘরের থেকে এক বোতল জল আনতে আনতেই দেখো এক বাটি ফিনিশ। আর আমাকে বলে তুই এত গরমটা তাড়াতাড়ি খাইলি, তুই না তাড়াতাড়ি খাই নিছিস। ঠিক, নিজের বেলা সব ঠিক আর আমার বেলা সব ভুল, তাই না?
আমার তো তোর মধ্যে প্রবলেম হয় না।
আমার তো সব প্রবলেম হয়। দেখো গাইস এখন হচ্ছে 8টা বাজে, আমি এখন ভাত গরম দিচ্ছি, রুম দোকানে আছে। আর এই যে জেঠি এখানে জব করতেছে বসে বসে। তো আজকে হচ্ছে আমরা একবারই রান্না করি বুঝছো, তো আজকে দেখলাম দুজনের ভাত হবে, তো জেঠির ভাত হবে না। আর জেঠি প্রায় দিনই রাত্রিবেলা রুটি খায়, তো জেঠির জন্য আমি গোলা রুটি করতেছি আর আমাদের জন্য ভাত গরম দিচ্ছি। আর রুম দোকানে ও দোকানদারি করতেছে। তো গাইস আমার ভাত গরম দেওয়া হয়ে গেল, আমি এখন রুটি করতেছি। তো গাইস আমি এখন এগুলো করতে থাকি, এগুলো করিয়ে খাওয়া দাওয়া করবো রুম আর আমি। তারপরে আবার দোকানদারি, তারপরে ঘুমাইতে আসবো 11:30, 10:30, 11টার সময়, 11:30 বলতেছে আবার। তো যাই হোক গাইস ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, টাটা গাইস, গুড নাইট।